আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য পার্টি থ্রি পিস নিয়ে, একবারে ঝাড়খান্ড পাথরের নিয়ে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন যেটা রয়েছে সেই স্টোনের কিন্তু কাজ করা পুরোটা জুড়ে। আমি একে একে দেখিয়ে দিচ্ছি। এখানে পাঁচটা কালার আছে, চারটা কালার আছে, চারটা কালার দেখিয়ে দেবো। আর সাইজ থাকবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত হবে।
46 পর্যন্ত।
এটা 46 পর্যন্ত হবে, মানে 46, আপনারা বুঝতে পারছেন?
জি জি, 46 পর্যন্ত হবে।
তো একে একে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের যে কাজগুলো আছে, সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের যে কাজটি রয়েছে সেই কাজের মধ্যে কিন্তু আমাদের এই থ্রি পিসটি রয়েছে পার্টি ওয়্যার। যারা একটু গর্জেসের মধ্যে পার্টি ওয়্যার ড্রেস চান থ্রি পিস স্টোনের কাজে, তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই দেখতে পারেন। আর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি এগুলো। আর যারা হোলসেল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা হোলসেলারই বেশিরভাগ বিক্রি করি। তো আপনারা এগুলো এক পিস চাইলেও এক পিসও নিতে পারবেন, কোনো ব্যাপার না। ওইটা আমাদের শপে, আমাদের তিনটা শোরুম। তো আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় কিন্তু ফ্যাশন মেকার একটা আছে, আর চারতলায় কিন্তু একটা আছে। চারতলাটা হোলসেল আর দুই তলাটা হলো রিটেল। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারেন। তো এটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা আছে, মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা। আর এটা কিন্তু ওড়না আছে, সাথে ওড়না সালোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ভাইয়া ওড়না সালোয়ারটা দেখাও। হ্যাঁ, এগুলো ড্রেস কিন্তু খুবই লাক্সারি কালেকশন আমাদের। দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না এটার সাথে আছে। এই যে যখন পরবে না অ্যাটাচ করে খুবই সুন্দর দেখা যাবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো সেক্ষেত্রে নিয়ে নেবেন। আর এগুলো প্রাইস খুবই রিজনেবল থাকবে। ওর সালোয়ারটা দেখি,
প্যান্ট কাট সালোয়ার থাকবে।
প্যান্ট কাট সালোয়ার থাকবে, ওয়াও সুন্দর। দেখি প্যান্ট কাট সালোয়ার, এই দেখেন প্যান্ট কাট সালোয়ার থাকবে। আর ওইখানে কিন্তু ফ্লেক্সিবল এলাস্টিক করা আছে, খুব সুন্দর। তো বাদবাকি বডিগুলো আমি শুধু দেখিয়ে দিচ্ছি। আর এগুলো পাবেন 38 থেকে 46 পর্যন্ত। তো আমি এখন যে কালারটি দেখাচ্ছি, দেখেন কালারটা কত সুন্দর একটি কালার, আপনারা কোনো কালার ফেলতে পারবেন না, এটার প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আমি জিনিসটা ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মামা এইভাবে ধরে রাখো তুমি, হ্যাঁ। এই যে দেখেন কত সুন্দর একটি ড্রেস, আপনারা কেউ মিস করতে পারবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। আর এগুলো সম্পূর্ণ স্টোন, রিয়েল স্টোনে কাজ করা আছে, যে রিয়েল স্টোনে কাজ করা আছে। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে? তো বাদ বাকি যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আমি। এটা রয়েছে মেরুন কালার, ওয়াও। আর প্রাইস থাকবে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা আমাদের এই ড্রেসগুলো রয়েছে রিয়েল স্টোনে কাজ করা। এই দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন, ঝাড়খান্ড পাথরের কাজ করা। মামা একটু ধরো সুন্দর করে, হ্যাঁ ওনাটা দিয়ে। এই যে দেখেন কত সুন্দর, একেবারে লেটেস্ট একটি কালেকশন রয়েছে। কালার চারটি, সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। প্রাইস রয়েছে 3200। এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে কি কালার মামু? জাম কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর জাম কালারের মধ্যে। সাইজ পাবেন আপনারা 38 থেকে 46, প্রাইস থাকবে 3200 টাকা। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগে, ঠিক আছে? তো আমাদের লাস্টে একটা কালার আছে নাকি? চারটা কালার দেখাই দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, জানি অন্যরা নিতে পারে। আর যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো খুবই লাক্সারি, রিয়েল স্টোরে কাজ করা যারা চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, খুবই সুন্দর। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।